প্রশাসনিক গাফিলতির জেরে ভয়াবহ বিপর্যয় ঘটল কুমারঘাট শহরের প্রাণকেন্দ্রে। বৃহস্পতিবার সকাল প্রায় 7টা নাগাদ দেওহাট থেকে পুরাতন শিবথলি যাওয়ার মূল সড়কটি হঠাৎ করেই নদী গর্ভে বিলীন হয়ে যায়। ফলে মুহূর্তে গোটা এলাকার সঙ্গে যাতায়াত ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। স্থানীয়দের অভিযোগ, 2023 সালে দেও নদীর জল বৃদ্ধি পাওয়ায় ওই সড়কে প্রথম ফাটল দেখা দেয়। তখন থেকেই রাস্তা সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন বাসিন্দারা, কিন্তু দপ্তরের উদাসীনতার কারণে কোনো স্থায়ী উদ্যোগ নেওয়া হয়নি। গত বছর কিছুটা সংস্কারের কাজ হলেও তা ছিল নিম্নমানের। এর জেরেই মাত্র এক বছরের মধ্যেই ফের নদী গর্ভে চলে গেল এই গুরুত্বপূর্ণ সড়ক। ফলত বর্তমানে ওই রাস্তা ভেঙে যাওয়ার প্রায় 200 পরিবারের 600-এর বেশি মানুষ মারাত্মক ভোগান্তিতে পড়েছেন। বিদ্যালয়গামী ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী মানুষ সকলে বিকল্প পথে ঘুরে যেতে বাধ্য হচ্ছেন। এতে শুধু যাতায়াত নয়, জরুরি প্রয়োজনে অসুস্থ রোগীদেরও মারাত্মক সমস্যায় পড়তে হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
ঘটনাটা হলো, আজকে সকাল 7:30টার দিকে আমাকে ফোন করা হয়েছে। সাথে সাথে আমি আসলাম, লোকজনের সাথে মিলে সব কিছু বুঝলাম। তো ব্যাপার হয়েছে, এই বাঁধ তো অনেক পুরানো, কিন্তু বাঁধ পুরানো হলেও আমাদের এই হঠাৎ ওই বাঁধের বিপরীত দিকে জল জমার কারণে দীর্ঘদিন থেকে ওটা সিপেজ হয়ে, এটা সম্ভবত আমরা মানে আপাতত বিশ্লেষণ করেছি এই কারণে হতে পারে আর কি।
আচ্ছা।
এখন খুব শীঘ্রই এখন আমরা এখন এই মাটি তাড়াতাড়ি ফিল করে এই যা কাজটা সম্পূর্ণ করে মানুষের যাতায়াতের জন্য আমরা আশা করি 2-3 দিনের মধ্যে আমরা কাজটা শেষ করে দিতে পারবো।
স্যার, এই পাড়া, এই রাস্তার পাশে তো প্রচুর ঘনবসতিপূর্ণ এলাকা আছে, তাদের কাছে কি আগাম বার্তা দিয়েছেন স্যার, এখানে যে ড্রেন সংস্কারের না কারণে বা ড্রেন না থাকার কারণে এই সমস্যাগুলো ঘটতেছে ঘন ঘন?
হ্যাঁ, আমরা এস্টিমেটও করে পাঠিয়েছি। যদিও ওয়াটার রিসোর্সের আমাদের কাজের মধ্যে ড্রেন পড়ে না, তবুও তারপরেও আমরা এস্টিমেট করে পাঠিয়েছি, যেহেতু যখন দেখেছি এখানে ড্রেন না থাকলে বাঁধের ভবিষ্যৎ ইয়ে হতে হবে। তো আশা করি খুব শীঘ্রই এই কাজটা আমরা হাতে নিতে পারবো।
স্যার, আমরা যতটুকু জানি, গত বছরও এই এলাকা, এই জায়গাতে ফের একটা অঘটন ঘটেছিল, এভাবে বাঁধ ভাঙ্গে যাওয়ার একটা সংকেত পাওয়া গেছে। তো এবারও পুনরায় হয়েছে। স্যার, কি কারণে এই ঘন ঘন হইতেছে বা টেকনিক্যালি দিক দিয়ে আপনারা কি কি সমস্যা পেয়েছেন স্যার?
দেখেন, বাঁধটা অনেক দীর্ঘদিন পুরনো, তো এটা মেরামতির জন্য আমরা যদিও অনেকবার এস্টিমেট পাঠিয়েছি, কিন্তু কোনোবার মানে এখনও মানে না পাওয়ার কারণে আপাতত আমরা করতে পারছি না। আশা করি এখন তো আমরা পেয়ে গেলে এটা মানে পুরা বাঁধ নিয়ে একটা আমরা প্রোটেকশন করতে পারবো আর কি।
স্যার, আজ কত মিটার হবে স্যার যেখানে ভেঙেছে?
এখানে তো 30 মিটারের মতো আমরা দেখছি যে মানে ভাঙন ধরেছে।
আচ্ছা স্যার, এই ঘটনা খবর পেয়ে এখন অবধি প্রশাসনিক স্তরে কারা কারা এখানে ঘটনাস্থলে ছুটে এসেছেন?
না, আমাদের এখানে কুমারঘাটস্থিত আমার এক্সিকিউটিভ সাহেব, ইসি সাহেব, আমি, আমার জুনিয়র ইঞ্জিনিয়ার সবাই আমরা এখানে এসে উপস্থিত।
আচ্ছা, আর স্যার, দেখলাম প্রশাসনের তরফ থেকে এখানে পুলিশের আধিকারিকরা ছুটে এসেছেন, মহকুমা পুলিশ আধিকারিক এবং কুমারঘাট থানা ওসি সহ অন্যান্যরা। আর যেখানে ঘটনাটা ঘটেছে এখানে দেখলাম স্যার কয়েকটা গাছও ভেঙে নদীগর্ভে চলে গেছে এবং বৈদ্যুতিক তারগুলো বিপজ্জনক অবস্থা, সেটার দিকে কি বলবো স্যার?
সেটা আমি টিসিসিএল এর সিনিয়র ম্যানেজারের সাথে কথা বলেছি, ওনাদের স্টাফও এখন আছে, ওনারা যথাযথ ব্যবস্থা নেবে, এটা আমরা আশা করছি।
স্যার, আপনার পরিচয়টা স্যার দিবেন।
আমি SD water resource Kumarghat.
ধন্যবাদ sir.
Bureau report, News Nageshwari.